আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাটা মাছ নিয়ে। তো এখানে আমি বাটার মাছ আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি আজকে রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, কাঁচামরিচ ফালি করে রেখেছি, আর এখানে মশলা পানি দিয়ে মিক্সড করে রেখেছি, আর এখানে আমি ধনিয়া পাতা কুচি করে রেখেছি। তো আপুরা চলুন বাটা মাছ রান্না করানো যাক। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সরিষার তেল। আপুরা সব সময় সরিষার তেল দিয়ে তরকারি খাওয়া অভ্যাস করবেন, তাহলে আপনাদের গ্যাস্ট্রিক থেকে এবং বিভিন্ন রোগের থেকে উপকারিত হব, শ্বাসকষ্ট, কাশি, ঠান্ডা সব কিছু থেকে উপকার পাব। বিশেষ করে আগে আমি সবসময় গ্যাসের ট্যাবলেট খাইতাম। গ্যাসের ট্যাবলেট বেশি খাওয়া ভালো না, কিডনির সমস্যা হয়ে যায় এবং শরীরের অনেক ক্ষতি হয়। হয়তো একটা উপকার হবে, অন্য সাইড দিয়ে ক্ষতিকর হয়ে আসবে। তো এর জন্য সবসময় চেষ্টা করব পরিবারের সবাই মিলে সরিষা তেলটা খাওয়ার জন্য। আপনারাও চেষ্টা করবেন। সয়াবিন তেল থেকে একটু বিরত থাকবেন। প্রথমত একটু খারাপ লাগবে খেতে, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেলে ভালোই লাগবে। তো আশা করছি সয়াবিন তেলের থেকে সরিষার তেলের তরকারিটা অনেক মজাদার হয়। এবারে আমি এখানে মশলা মিক্সড করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে বাটা মাছগুলো দিয়ে দিব।
বাটা মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব। আমি এখন ঢেকে দিব।
মুরগির মতো বিছানা।
তো আমি এখন মাছগুলো একটু কষিয়ে নিলাম। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখন আমি আবারও ঢেকে দিব।
এই চাদরই বিছাই দেবো।
তো আপুরা, মাছ রান্নাটা বলক উঠে গেছে এবং হয়েও আসছে প্রায়। আমি এখন এখানে একটু পেঁয়াজ ফুল দিয়ে দিব, মানে পেঁয়াজ কলি বা পেঁয়াজ ডোগা যে যাই বলুন। তারপরে কেমন হলো বাটা মাছ রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন দেখতেছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও হবে, আপলোড করব, আপনাদের ভিডিওর সামনেই পৌঁছে যাবে। প্লিজ আপুরা বেল বাটনটি ক্লিক করুন, শেয়ার বেশি করে একটু দিন এবং লাইক দিন, কমেন্ট করুন, আমাকে সাপোর্ট করুন। তো আমি এখন মাছের তরকারিটা আমি আরেকটু ঢেকে দিব। আপুরা, মাছ রান্না হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে আসলাম মাছ রান্না। তো আপুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন প্লিজ, এবং লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখার জন্য তৌফিক দান করুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল 4টায় প্রতিদিন আপলোড হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।